ধর্ম যার যার উৎসব সবার, আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? এই কথা আমরা বলি কি বলি না? অনেক মানুষ আমাদের বড় বড় রাজনীতিবিদরা আছে, রাজনীতিবিদরা মসজিদের মিম্বারে দাঁড়িয়ে থেকে তারা ঘোষণা দেয় যে ধর্ম যার যার উৎসব সবার। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এটা কোনো মুসলমানদের স্লোগান হতে পারে? এটা কোনো মুসলমানদের স্লোগান হতে পারে না আমার প্রিয় ভাইয়েরা। যদি এটা মানতে না পারেন যে গাছ যার যার নারকেল সবার, এটা যদি মানতে না পারেন, বউ যার যার অধিকার সবার, এটা যদি মানতে না পারেন, চাকরি যার যার বেতন সবার, এটা যদি মানতে না পারেন, তাহলে এটা কেমনে মানেন যে ধর্ম যার যার উৎসব সবার? কথা বলেন, কথা ঠিক কিনা? এই সবগুলো হলো গণ্ড অজ্ঞদের উক্তি, কথা বলেন ঠিক কিনা? মূর্খদের উক্তি আমার প্রিয় ভাইয়েরা। এই জন্য স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, ধর্ম যার যার উৎসব তার তার, ঠিক কিনা? ধর্ম যার যার উৎসব তার তার। আমরা কখনোই এই কথা বলবো না, এটা কোনো মুসলমানদের স্লোগান হতে পারে না। ধর্ম যার যার উৎসব সবার, এটা কোনো মুসলমানদের স্লোগান হতে পারে? কারণ আমরা দেখেছি আজকে পবিত্র জুমার দিনে জুমার নামাজে কোনো হিন্দুদেরকে কোনো সময় আমরা অংশগ্রহণ করতে দেখি না। কথা বলেন, কথা ঠিক কিনা? মুসলমানদের জুমার নামাজে কোনো হিন্দু আসে না, এমনকি ঈদুল ফিতির এবং ঈদুল আজহাতে কোনো হিন্দু কিন্তু আসে না। ঈদুল আজহার নামাজ যথারীতি আমরা আদায় করার পরে তাকবীর পাঠ করতে করতে বাড়িতে যাওয়ার পরে আমরা আল্লাহর রাস্তায় কিন্তু গরু কুরবানি করি। কথা বলেন, কথা ঠিক কিনা? কিন্তু আজও পর্যন্ত আমরা দেখলাম না আমার ভাইয়েরা কোনো হিন্দু আমাদের সঙ্গে জুমার নামাজে এসেছে, এসে জুমার নামাজ আদায় করেছে, আবার কুরবানি দিয়ে গরু জবে করে আমাদের সঙ্গে শরিক হয়ে গরুর গোস্ত ভাগাভাগি করে তারা নিয়ে গিয়েছে। এটা কি দেখছেন কোনোদিন? কিন্তু আমার ভাইয়েরা, আফসোস করে বলতে হয়, আমাদের মধ্যে কিছু কপাল পোড়া মুসলমান আছে, তারা কিন্তু আমাদের ঈদগাহে আসে না, জুমাতে আসে না, কিন্তু লজ্জাবিহীন লজ্জাহীন কিছু মুসলমান আছে, তারা দেখবেন তারা মনে করে হিন্দুদের দুর্গা পূজার মেলায় তারা যেন না গেলে মনে হয় মেলায় মনে হয় জমে না, আসে না নাই? এই জন্য আমার ভাইয়েরা, অনেকে বলা বলি করে, হুজুর ছেলে বায়না ধরেছে, মেয়ে বায়না ধরেছে, না গেলে কেমন হয়? নিজের ছেলেকে সাজায়, মেয়েকে সাজায়া দুর্গা পূজায় নিয়ে যায়, এমনকি নিজের বউকে সাজুগুজু করে দুর্গা পূজায় বেহায়ার মতো নিয়ে যায়। এমন যুবক আমাদের সমাজে আছে না না?
কোরআনে কারিমে স্পষ্ট আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, যারা এই প্রতিমাগুলো তারা নিজের হাত দিয়ে তোমরা তৈরি করো, আবার নিজেরাই সেগুলোর পূজা করো, এগুলোর পূজা তোমরা অর্চনা করো। আল্লাহ পাক কোরআনে কারিমে স্পষ্ট বলে দিয়েছেন, এই মূর্তিগুলো তোমাদেরকে বাঁচাতে পারবে না। কারণ হচ্ছে, কারণটা কি আমার ভাইয়েরা? আবু জাহেল নিজে একটা মূর্তি সবসময় নিজের হাতে বানায়া প্রত্যেকটা সময় নিজের কাঁধের ওপরে রাখত। প্রত্যেকটা জায়গাতে আবু জাহেল তার মূর্তিটা নিয়ে যাইত। এক পর্যায়ে আবু জাহেল নিজে নিজেই মূর্তিকে বলে, মূর্তি রে, আমি যে প্রত্যেকটা সময় তোকে কাঁধে করে বহন করি, এর কারণটা কি তুই জানিস নাকি? এর কারণ হলো এই জন্য তোকে আমি কাঁধে করে বহন করি, আমি চাই যে তুই আমার পক্ষ থেকে মুহাম্মাদকে গালি দিবি। বলেন নাউজুবিল্লাহ। আবু জাহেল একটা মূর্তি বানায়া নিজের কাঁধে করে খোদা বানায়া খোদা মনে করে প্রত্যেকটা জায়গাতে আবু জাহেল নিয়ে যায় আর কয়, আমি এই জন্যই তোকে কাঁধে করে বহন করি যেন তুই আমার পক্ষ থেকে, আমার পক্ষ হয়ে আমার বদৌলতে তুই মুহাম্মাদকে গালি দিবি। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খানায় কাবার পাদদেশে বসে আছেন। আবু জাহেল সেই মূর্তিটা কাঁধে নিয়া হাঁটি হাঁটি পা পা করে বিশ্বনবীর সামনে হাজির হয়ে গিয়েছেন। আল্লাহর হাবিবকে বলতেছেন, নবীজি মুহাম্মদ, এতদিন তোমার সাথে আমার বহু কিছু হয়ে গিয়েছে, আজ থেকে আর কোনো কিছু হবে না। আজকে তোমার সাথে বোঝাপড়া করবে আমার খোদা, আজকে তোমার সাথে আজ থেকে বোঝাপড়া করবে আমার খোদা। যেই না এ কথা বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাই নাকি, তোমার খোদা কই? আবু জাহেল সঙ্গে সঙ্গে কাঁধের ওপর থেকে নামায়া নিচে রাখছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলকে বলেন, আচ্ছা ঠিক আছে আবু জাহেল, তোমার খোদাটাকে সামনে পাঠাইয়া দাও। আবু জাহেল কয়, আমার খোদা তো হাঁটতে পারে না। আবু জাহেল কয়, আমার খোদা তো হাঁটতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহারে কেমন খোদা তোমার, যে খোদা হাঁটতে পারে না, নিজে হাঁটতে পারে না, যে খোদা নিজে চলাচল করতে পারে না, যে খোদাকে তুমি নিজের হাত দ্বারা বানায়া, যে খোদার পিছন দিয়ে বাঁশ দিয়ে দাঁড় করাতে হয়, যে খোদা নিজে দাঁড়াতে পারে না, সে খোদা তোমাকে কিভাবে দাঁড় করাবে? কথা বলেন, কথা ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলে আবু জাহেলকে বলছেন, আচ্ছা ঠিক আছে, কি করতে পারে তোমার খোদা? কয়, আমার খোদা তোমার সাথে কথা বলবে, মুহাম্মদ তোমার সাথে বোঝাপড়া করবে আমার খোদা। আচ্ছা ঠিক আছে, তোমার খোদাকে কথা বলতে বলো। আবু জাহেল তার মূর্তিকে কথা বলতে পারে, কথা বলতে বলল যে তুমি কথা বলো, মুহাম্মাদের জবাব দাও। কিন্তু আপনারাই বলেন তো, মূর্তি কোনোদিন কথা বলতে পারে? মূর্তি কথা বলতে পারে? মূর্তির মাথার মধ্যে কি সেই ঘেলু আছে ভাই? যদি সেই ঘেলুই থাকতো তাহলে রাষ্ট্রীয়ভাবে এবার এবছরে ঘোষণা দিত না যে এবছরের সমস্ত দুর্গা পূজায় ছাত্ররা অংশগ্রহণ করে এই মূর্তিগুলোকে তারা পাহারা দিবে, এই ঘোষণা রাষ্ট্রীয়ভাবে দিত। তাহলে মূর্তির মাথার মধ্যে কোনো ঘেলু নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতে বলে, আবু জাহেল কথা বলতে বলে, মূর্তি চুপচাপ, কোনো কিছুই বলে না। কেন কথা বলবে আমার ভাইয়েরা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালা ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফাত তালিবু ওয়াল মাতলুব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার লোক সকল, তোমরা শোনো, একটি উপমা বর্ণনা করা হলো, অতএব তোমরা তা মনোযোগ দিয়ে শোনো। তোমরা তোমাদের রবের পরিবর্তে যাদের পূজা তোমরা করো, তোমরা যাদের পূজা করো তাদেরকে তোমরা বলো দেখি, তাদেরকে তোমরা একটা ক্ষুদ্র মাছি সৃষ্টি করতে বলো, তারা পারে নাকি? আল্লাহ পাক আবার বলেন, আমার ভাইয়েরা, আচ্ছা মাছি সৃষ্টি করার কোনো দরকার নাই, বরং তোমরা তোমাদের দেবদেবীর সামনে, তোমাদের মূর্তির সামনে যে দুধ কলা দিয়ে তোমরা ভোগ দাও, সেই খাবারের মধ্যে যেই সকল মশা মাছি পড়ে সেগুলোকে একটু তাড়াতে বলো, তোমাদের খোদা এটা তাড়াতে পারে নাকি? কোনোদিন পারবে? যদি তাড়াতেই পারতো তাহলে এই যে আমাদের ফত্তাহি বাজারে আমরা দেখেছি মূর্তির সামনে, এইরকম মূর্তির সামনে গোপাল ভাঁড়ের নাই এত বড় একটা প্যাড পেট বের করে ঠাকুররা সবসময় বসে থাকে, আছে না নাই? কথা বলেন। তাহলে এই ঠাকুরদের কাজ কি? ওই যে এই সমস্ত ভোগ দেওয়া হয়, দুধ কলা ইত্যাদি দেওয়া হয়, এগুলো তারা আরাম আয়েসে খেয়ে খেয়ে নিজেদের পেট বড় করে। কথা বলেন, কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যারা নিজের হাত দিয়ে মূর্তি তৈরি করো, সেগুলোর আবার পূজা অর্চনা করো, তোমরা তাদেরকে বলো তারা একটা ক্ষুদ্র মাছি সৃষ্টি করতে পারে নাকি? আপনারাই বলেন তো, আজকেই শুধু নয়, কাল কিয়ামত পর্যন্ত যদি তারা এরকমভাবে প্রতিমা বিসর্জন দেয়, মূর্তি তৈরি করে আবার সেগুলোকে প্রতিমার নামে বিসর্জন দেয়, কিয়ামত পর্যন্ত যদি অপেক্ষা করে, কোনোদিন আল্লাহ রব্বুল আলামিনের একটা ছোট্ট মাখলুক তারা সৃষ্টি করতে পারবে নাকি? কোনোদিন পারবে ভাই? তো আবু জাহেল এক পর্যায়ে রাগান্বিত হয়ে গেছে যে সর্বনাশ, ছোট থেকে দুধ কলা দিয়ে একে এরে এত বড় করলাম, মুহাম্মাদের সামনে নিয়ে আসছি বোঝাপড়া করার জন্য, মোকাবেলা করার জন্য, এ দেখি কিছুই বলে না, এ দেখি কোনো কিছুই বলে না। আবু জাহেল রাগান্বিত হয়ে রাগ করে এক পর্যায়ে তার খোদার বাম সাইডে কানের নিচে একটা থাপ্পড় মেরা দিছে। এক থাপ্পড়ে মূর্তির কান ভেঙে গেছে। মূর্তির কান যেই না ভেঙে গেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু জাহেল, কেমন খোদা তোমার, তুমি নিজেই বানালা, আবার নিজে রাগ করে তোমার খোদাকে থাপ্পড় দিয়ে তার কানটা তুমি ভেঙে দিলা, এটা কোনো কথা? আল্লাহর হাবিব আরো বলেন যে আবু জাহেল, দেখো আমি যে আমার খোদাকে কতটা ভালোবাসি, আমি আমার আল্লাহকে কতটা মহাব্বত করি, আমি আমার প্রভুকে কতটা ভালোবাসি, আমি এতটা ভালোবাসি যার কারণে আমার খোদার ঘরটা আমি সবসময় পরিষ্কার করি। কন্যা সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে আমার ভাইয়েরা, মসজিদ নববীর জানালায় কে যেন কফ ফেলিয়েছিলেন, মসজিদে নববীর জানালায় কে যেন কফ ফেলেছেন আমার ভাইয়েরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা দেখে মুহূর্তের মধ্যে নিজের জুব্বা দিয়ে সে কফটি সঙ্গে সঙ্গে পরিষ্কার করেছেন এবং পরিষ্কার করে নিজের পকেট থেকে সুঘ্রাণ বের করে আল্লাহর ঘরে ব্যবহার করেছে। এটা হাদিস, সুস্পষ্ট হাদিস। আল্লাহর হাবিব বলছেন, দেখো আবু জাহেল, আমি আমার খোদাকে কতটা ভালোবাসি, মহাব্বত করি, যার কারণে আমার খোদার ঘরে কোনো ময়লা হতে দেই না। সুবহানাল্লাহ বলেন। আমার খোদার ঘরটাকে আমি পরিষ্কার করি, আমার আল্লাহর ঘরটাকে আমি পরিষ্কার যদি করি তাহলে সেই আল্লাহকে আমি কতটা ভালোবাসি, বলেন সুবহানাল্লাহ। নবীজি এবার বলছেন, আবু জাহেল, আচ্ছা ঠিক আছে, এই মূর্তিকে এবার আমার সামনে তুমি দাও। আবু জাহেল নবীজির সামনে যখন মূর্তি এঁকে দিলেন, আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের সামনে মূর্তিকে লক্ষ্য করে বলছে, মূর্তি এবার তুমি নিজেই বলো, এবার তুমি তোমার জবানেই তুমি বলো, তোমাকে যে পূজা করে তুমি সত্য নাকি আমি সত্য নবী? এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলেছেন, মূর্তি মুহূর্তের মধ্যে সঙ্গে সঙ্গে তার জবানে স্বীকার করে ফেলেছেন, আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আপনি হলেন সত্য নবী, আপনি হলেন সত্য নবী, সাচ্চা নবী। আবু জাহেল বেচারা চেহারাটা মলিন হয়ে গেছে, সর্বনাশ, কিরে তুই কি করলি এটা? সারা জীবনে তোরে দুধ কলা দিয়ে বড় করলাম, মুহাম্মাদের সামনে নিয়ে আসছি, আজকে তুই সত্য নাকি মুহাম্মদ সত্য এটা প্রমাণ করার জন্য চল আজকে বাড়িতে চল, তোর বারোটা বাজাবো। আবু জাহেল তো একজন লিডার, সে নেতৃত্ব দেয়। মক্কার সব কাফেরদের লিডারদেরকে আবু জাহেল জানাইছে এবং পাহাড়িয়া ময়দান, মক্কায় উঁচু উঁচু পাহাড় আছে, জানানোর পরে সেই রাগ করে সেই মূর্তিটাকে কাঁধে করে নিয়ে সব থেকে উঁচু পাহাড়ে নিয়ে গেছে, সব থেকে উঁচু পাহাড়ে নিয়ে গেছে। উঁচু পাহাড়ে নিয়ে যাওয়ার পরে দেখে মূর্তিটাকে রাখে, কিন্তু মূর্তিটা ঠিক মতো থাকে না, গড়ে যায়, পড়ে যায়, হেলে যায়। আবার নিচে নামাইছে, নিচে নামায়া জমিনে রাখছে, দেখি ঠিক আছে, কিরে ওপরে রাখি ঠিক থাকিস না, নিচে নামায় নিয়ে আসি, নিচে নামায় ঠিক থাকিস, এর কারণটা কি? এক পর্যায়ে রাগ করে রাগান্বিত হয়ে সব থেকে উঁচু পাহাড়ে উঠে সেই মূর্তিটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে পাহাড়ের উপর থেকে তার ধুলো বালি ধুলো কোনা সব কিছু ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। হাদিসের মধ্যে আছে সেই মূর্তির প্রত্যেকটা ধুলি কোনা এক কালিমার সাক্ষ্য দিতে দিতে কালিমার তালকিন করতে করতে তামাম দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক তার সঙ্গে শরীক করাকে আল্লাহ পাক ক্ষমা করবে না। আমার ভাইরা, যদি আল্লাহর সঙ্গে কাউকে কোনোদিন কেউ শরীক করে, এই শরীক করাকে আল্লাহ পাক ক্ষমা করবে না। এছাড়া এই দুনিয়ার মধ্যে আসমান জমিনের মধ্যে যদি আসমান থেকে জমিন পর্যন্ত কেউ যদি কেউ যদি গুনাহ করে একেবারে পরিপূর্ণ করে ফেলে, হাজার হাজার গুনাহ করে, আল্লাহ পাক চাহে, আল্লাহ পাক চাইলে তার জীবনের সবগুলো গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করবে। কিন্তু কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক তার সঙ্গে যদি কেউ শরীক করে, এই শরীক করাকে আল্লাহ পাক ক্ষমা করবে। অন্যত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। কেউ যদি আল্লাহর সঙ্গে শরীক করে, আল্লাহ পাক তার জন্য জান্নাতকে হারাম করবেন এবং তার আবাসন হবে জাহান্নাম। জালিমদেরকে সাহায্য করার কিন্তু কেউ নাই। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, নিজের ছেলে বায়না ধরেছে, নিজের মেয়ে বায়না ধরেছে, পূজায় নিয়ে যাইতে হবে। অনেকে বলে হুজুর পূজায় গেলে কি হবে? আছে না নাই? পূজায় গেলে কি হবে? আমার ভাইয়েরা, তো বিভিন্ন জায়গাতে নেতাগুলোরা তারা বক্তব্য দেয়, ধর্ম যার যার, উৎসব সবার। আমার ভাইয়েরা, এগুলো কখনো কোনো মুসলমানদের স্লোগান হতে পারে? যদি আপনি চাকরি যার যার, বেতন সবার, এটা যদি মানতে না পারেন, গাছ যার যার, নারকেল সবার, এটা যদি মানতে না পারেন, বউ যার যার, অধিকার সবার, এটা যদি মানতে না পারেন, তাহলে ধর্ম যার যার, উৎসব সবার, এটা কেমনে মানবেন? এটা কিভাবে মানবেন? কথা বলেন কথা ঠিক কিনা? এই সবগুলো জাহেলদের উক্তি, মূর্খদের উক্তি। খবরদার, কোনো মুসলমান হিন্দুদের মণ্ডপে নিজেদের খুশি, তাদের পূজা, তাদের মূর্তি দেখে নিজেদের খুশি তারা খুশি অর্জন করবে, নিজেদের খুশির কারণ মনে করবে, এগুলো কখনো কোনো মুসলমান করতে পারে? এগুলো কখনো নিজেরা বাঁচবে না এবং কখনো তোমাদেরকেও বাঁচাতে পারবে। এই জন্য খবরদার আমার ভাইরা, অনেক মুসলমান এই হিন্দুদের মণ্ডপে কারা যায়, হিন্দুদের পূজায় কারা যায়? আমি যাই, আপনি যান, আপনাদের মতো লোক যায়, ঠিক কিনা বলেন? খবরদার, খবরদার, কোনো ক্রমেই নয় আমার ভাইয়েরা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, আল্লাহ পাক দুনিয়ার সবগুলো মুমিনদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদারেরা, তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন চারটা জিনিসকে হারাম করলাম। জোরে বলেন কয়টা জিনিস? চারটা জিনিসকে আল্লাহ পাক হারাম করেছেন। এক নম্বর আল্লাহ পাক হারাম করেছেন মদ পান করা, কারণ মদ সমস্ত পাপের দরজাগুলোকে খুলে দেয়। কথা বলেন কথা ঠিক কিনা? আজ বাংলাদেশে মদ পান করা আছে না নাই? কথা বলেন ভাই। সব জায়গাতে যেখানেই মদ পান, নেশা, সেখানেই কিন্তু পাপ উন্মুক্ত। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলেছেন, হে ইমানদারেরা, তোমাদের জন্য চারটা জিনিসকে আমি আল্লাহ পাক হারাম করলাম। এক নম্বরে মদ পান করাকে আল্লাহ পাক হারাম করেছেন আমার ভাইয়েরা। দুই নম্বরে জুয়াকে, দুই নম্বর হারাম করেছেন জুয়াকে। বিভিন্ন জায়গায় দেখবেন যেখানে জুয়া হয়, জুয়ার আসর বসে, ক্যাসিনোর আসর বসে, সেখানে মদ্যপান সহ নারীদের নিয়ে বিভিন্ন রকমের বেহায়াপনা সহ এমন কোনো গুণা নাই যে সেখানে হয় না। কথা বলেন কথা ঠিক কিনা? যেখানে জুয়া হয়, মদ পান হয় আমার ভাইরা, সেখানে শয়তান নিজেও যায় না। শয়তান নিজেও কয় সেখানে যাওয়ার কোনো দরকার নাই, এরা আমাদের হচ্ছে ভাইরা ভাই, ঠিক কিনা? যেখানে জুয়া মদ এগুলো হয় সেখানে শয়তান নিজেও যায় না, শয়তান যাওয়াকে জরুরি মনে করে না, কয় এরাই আমাদের ভাইরা ভাই। সেম একই অবস্থা। তাহলে তিন নম্বরে আল্লাহ পাক হারাম করেছেন প্রতিমাকে পূজা করা। এক নম্বরে আল্লাহ পাক হারাম করেছেন মদ পান করা, দুই নম্বরে জুয়া খেলা, তিন নম্বরে প্রতিমাকে পূজা করা, আর চার নম্বরে লটারি। এই লটারি খেলা, এই লটারি খেলায় আমরা অনেকেই মত্ত, আমরা অনেকেই এই লটারি নামক জুয়ার মধ্যে ডুবে আছি। কথা বলেন কথা ঠিক কিনা? এই চারটা জিনিস রিজিসুম মিন আমালি শাইতান, এই চারটা জিনিসকে শয়তান পর্যন্ত ঘৃণা করে। চিন্তা করে দেখেছেন? এই চারটা জিনিসকে শয়তান পর্যন্ত ঘৃণা করে, আর আমি আপনি অবলীলায় এগুলো করছি, আরাম আয়েসে এগুলো করছি। আমার ভাইয়েরা খবরদার, এগুলো আমরা করব না। এবং এদের সঙ্গে অনেকে বলে, হুজুর আমার কলিগ একই সঙ্গে চাকরি করি, তাদের পুজোতে না গেলে মন খারাপ করবে, তাদের পুজোতে না গেলে মন খারাপ করবে। আপনি একটু দাওয়াত করেন, জুমার নামাজের জন্য তাদেরকে একটু দাওয়াত দেন, ঈদের নামাজে একটু দাওয়াত দেন, আসেন। শুধু হিন্দু কেন, সার্বজনীন আওয়ামভাবে দাওয়াত দেন যে আসো তোমরা আমাদের সাথে একটু আসো, আমাদের সাথে নামাজ পড়ো, আমাদের সাথে কুরবানি ঈদ করো, গরু জবে করো, গরুর গোস্ত তোমরাও খাই আমরাও খাই। কথা বলেন কথা ঠিক কিনা? সার্বজনীন আওয়ামভাবে দাওয়াত দেন আমার ভাইরা। খবরদার, একই সঙ্গে চাকরি করছেন, মন খারাপ করবে, এই সেই হাবি যাবে, এগুলো করবেন না। কারণ বন্ধুত্ব কেবলমাত্র শুধুমাত্র মুসলমান মুসলমানদেরকেই বন্ধুরূপে গ্রহণ করবে। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ পাক বলেছেন, মুসলমানরা, হে ইমানদাররা, তোমরা তোমরা মুসলমানরা মুসলমানদেরকেই বন্ধুরূপে গ্রহণ করো, তোমরা একজন আর একজনকে বন্ধুরূপে গ্রহণ করো, কিন্তু তোমরা কখনোই কোনো ইহুদি বেঈমানদেরকে, বিধর্মীদেরকে তোমরা কখনো বন্ধুরূপে গ্রহণ করিও না, কারণ তারা একজন আর একজনের পরস্পর তারা বন্ধু। ইহুদিরা একজন আর একজনের বন্ধু। আল্লাহ পাক বলেছেন, মুসলমানরা কখনো তোমরা ইহুদি বেঈমানদেরকে, বিধর্মীদেরকে বন্ধুরূপে গ্রহণ করো, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। আমার ভাইয়েরা, আমরা মুসলমানরা মুসলমানদেরকেই বন্ধুরূপে গ্রহণ করব। একই সঙ্গে আছে আমার কলিগ, একই সঙ্গে একজন হিন্দু আছে, হিন্দু ভাই, হ্যাঁ, তাদেরকে তিরস্কার করতে ইসলাম শিক্ষা দেয় নাই, তাদের সঙ্গে কটু বাক্য বলার অধিকার ইসলাম দেয় নাই, তাদের সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলার অধিকার ইসলাম দেয় নাই, তাদের সঙ্গে সুন্দর আচরণ করে নর্মিলার সাথে আচার আচরণ করব, ভালো আপ্যায়ন তাদেরকে করব, ভালো ব্যবহার করব, যেন আমার আচরণ দেখে, আমার ব্যবহার দেখে, আমার আখলাক দেখে তারা যেন মুক্ত হয়ে ইসলামের প্রতি আকৃষ্ট হয়। কথা বলেন কথা ঠিক কিনা? এই আচরণটা আমাদেরকে করতে হবে আমার ভাইয়েরা। তাদের সঙ্গে কোনো দুশ্মনী আমরা করব না, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সঙ্গে, কাফের বেঈমানদের সঙ্গে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ভালো আচরণ করেছেন, এমন ব্যবহার তারা দেখায় দেখাইছেন। আল্লাহর হাবিব তাদেরকে দেখিয়েছেন, যেই ব্যবহারে মুক্ত হয়ে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরাও ঠিক এমন আচার ব্যবহার করব, আচরণ করব। আমাদের আচরণ দেখে, আখলাক দেখে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা তারা যেন আমাদের প্রতি উদ্বুদ্ধ হয়, কিন্তু কখনোই কোনো ক্রমে তাদের পুজোতে, তাদের মন্দিরে অনেকে আবার যায় সুন্দরী মেয়েদেরকে দেখতে, আছে না নাই? অনেক আছে, অনেক যুবকরা আছে। আফসোস, লজ্জাস্কর বিষয় এগুলো, এগুলো লজ্জা লাগে আমার ভাইয়েরা। যুবকরা মেয়ে দেখতে যায় হিন্দুদের মণ্ডপে, মেয়ে দেখতে যায়, সেখানে আবার প্রসাদ গ্রহণ করে, প্রসাদ খায়, আবার নিজেদেরকে বড় বড় মুসলমান বলে দাবি করে। ঠিক কিনা বলেন? ফতুয়া নেওয়ার জন্য এখন মুফতি সাহেবের কাছে যাওয়ার দরকার নাই, জামতলি হুজুরের কাছে যাওয়ার দরকার নাই, তাদের কাছে গেলেই ফতুয়া পাওয়া যায়।
তাদের কাছে গেলেই ফতুয়া পাওয়া যায়। খবরদার আমার প্রিয় ভাইয়েরা, খবরদার, প্রত্যেকটা মুহূর্তে তাদের মেলাতে বলেন, নিজের বাচ্চা বাচ্চা মেয়ে হোক ছেলে হোক যেই হোক যাই হোক না কেন, কোনো ক্রমেই আমরা তাদের পূজার মণ্ডপে আমরা কখনোই যাব না। আল্লাহ পাক এই সমস্ত এই সমস্ত বেহায়াপনা থেকে, এই সমস্ত নির্লজ্জ কাজ থেকে শুধু আমাদেরকেই নয়, তামাম দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে আল্লাহ পাক হেফাজত করেন। জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।